আমি আজ তোমাদের নিয়ে যাব মহেশের জগন্নাথ মন্দির, যেই জগন্নাথ মন্দিরের কথা তোমরা অনেকেই জানো, কারণ মাহেশের রথযাত্রা আমাদের সকলের কাছেই খুবই পরিচিত। আমার এই ভিডিওটিতে সম্পূর্ণ তথ্য থাকবে তোমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, কারণ যদি তোমরা স্কিপ করো তাহলে অনেক ইনফরমেশন কিন্তু মিস হয়ে যাবে। অ্যান্ড বাই the way, আমি সৌমদীপ, তোমরা দেখছো Bong I N D Vlog channel. So keep watching my channel.
Hi friends, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজ তোমাদেরকে নিয়ে যাব জগন্নাথ মন্দির। মাহেশের রথ সম্বন্ধে তোমরা সবাই কিন্তু অবগত। সেই মাহেশের রথযাত্রা কোথা থেকে শুরু হয় সেই মন্দিরেই কিন্তু আজ আমি রয়েছি। রথযাত্রার সময় এখান থেকেই কিন্তু জগন্নাথ দেবের রথ শুরু হয়, আর এখান থেকেই শুরু হয় গোটা কোন্নগর জুড়ে রথযাত্রা। তো আজকে আমি আর ভাই চলে এসেছি মাহেশের জগন্নাথ মন্দিরে।
মাহেশের জগন্নাথ মন্দির বলতে আমরা তো জগন্নাথ মন্দির বলতে পুরীই বুঝি খালি। তো এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের কাছে, শ্রীরামপুর স্টেশনটাই কাছে, যেটা জানলাম।
হুম হুম
আমরা তো বাইকে এসেছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে হবে না।
হুম অবশ্যই।
ইন্টারেস্টিং জিনিসপত্র, অর্থাৎ বলতে গেলে আমাদের এই ঠাকুরের মন্দির এবং খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং জিনিসপত্র আপনারা দেখতে পারবেন।
আর সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, একটা তো জাস্ট ক্লিক সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। আপনাদেরও মজা পাচ্ছেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরাও যাতে মজা পায়, তাই জন্যই ইনিশিয়েটিভটা। আমরাও আনন্দ পাবো, আপনারাও আনন্দ পাবেন।
চলো let's start the video.
এই মন্দিরটি রয়েছে ঠিক শ্রীরামপুর পৌরসভার পাশেই, আর সামনে রয়েছে বিস্তীর্ণ এক জায়গা যেখানে গাড়ি রাখা যায়। মন্দিরে ঢোকার মুখেই পড়বে দুটো সুন্দর মূর্তি, আর ঢোকার পর এমন সুন্দর একটি মন্দির দেখে মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য। মন্দিরে প্রবেশের পর শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার দাদা নিত্যানন্দের মূর্তি রয়েছে, যাদের আমরা গৌর নিমাই দুই ভাই নামেই কিন্তু আমরা চিনি। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে পুরীয়াত্রের দিকে যখন রওনা করেন তখন পথে তিনি মহেশের দেখা পেলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শনের পর তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হয়ে পড়েন। পরে এখানে তাই নামকরণ হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর নামে মহেশ নবনীলাচল, যার অর্থ নতুন পুরী।
এই মন্দিরের মধ্যে কিন্তু উপনয়ন, বিয়ে, মুখে ভাত বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে হয়। তো তোমরা যারা এখানে অনুষ্ঠান করতে চাও তারা কিন্তু এখানে অবশ্যই করতে পারো।
মন্দিরের চূড়াটিও প্রায় কিছুটা পুরীর মন্দিরের মতন লাগে। মন্দিরটি খোলা হয় সকাল পাঁচটার সময় এবং একটার সময় বন্ধ হয়ে যায়। আবার মন্দিরটি খোলা হয় বিকেল চারটের সময় এবং খোলা থাকে রাত আটটা অবধি। মূল মন্দিরের কাজ হওয়ায় গর্ভগৃহ তার বন্ধ ছিল, তাই আমরা পাশ থেকে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করলাম।
এখানে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি ছাড়াও আরও অনেক মূর্তি রয়েছে এবং বিশেষত রামকৃষ্ণ, সারদামা ও স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। চলো তোমাদের সেটা দেখাতে থাকি।
এই মন্দিরটির বয়স বর্তমানে ছশো বছরেরও বেশি পুরনো। ধ্রুবানন্দ ব্রহ্মচারী একজন বিশিষ্ট বাঙালি ছিলেন, যিনি পুরীতে তীর্থযাত্রা করেছিলেন এবং তিনি নিজ হাতে ভগবান জগন্নাথকে ভোগ দিতে চেয়েছিলেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাকে তা করতে নিষেধ করে। ধ্রুবানন্দের হৃদয়ভঙ্গ হয় এবং তিনি আমৃত্যু অনশনে সংকল্প করেন। অনশনের ঠিক তৃতীয় দিন স্বপ্নে তিনি প্রভু জগন্নাথকে বলতে শুনলেন, ধ্রুবানন্দ, বাংলায় ফিরে যাও এবং মহেশের ভাগীরথীর তীরে একটি গ্রাম আছে, আমি তোমাকে সেখানে এক বিশাল দরুবৃক্ষ পাঠাবো, যা নিম গাছের কাণ্ড বলে আমরা জানি। এই কাণ্ড দিয়েই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি করার নির্দেশ পান তিনি এবং তার কাছে ভোগ গ্রহণ করে ভগবান আনন্দিত হন। মহেশের রথযাত্রা হল বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা এবং বাংলার প্রাচীনতম এবং অবশ্যই বৃহত্তম রথযাত্রার মধ্যে একটি, যা তেরোশো ছিয়ানব্বই সাল থেকে পালিত হয়ে আসছে। এখানেই জগন্নাথ দেবকে স্নান করানো হয়। রথযাত্রার সময় এখানে এক সপ্তাহব্যাপী একটি মেলা অনুষ্ঠিত হয়। মন্দির থেকে মহেশ গুন্ডিচা বাড়িতে এবং চার দিনের মধ্যে ফেরার পথে jagannath, বলরাম এবং সুভদ্রার রথের সাথে সংযুক্ত লম্বা দড়িতে অংশ নেওয়ার জন্য লোকেরা ভিড় জমান। রথযাত্রার আর খুব বেশি বাকি নেই, মোটামুটি পাঁচ থেকে ছ দিন এই রথযাত্রার বাকি। সেই সময় কিন্তু বহু মানুষের ভিড় এখানে হবে।
এবার তোমাদের বলি তোমরা এখানে আসবে কি করে। এখানে আসতে গেলে দুটি স্টেশন কাছে পড়ে, একটি হলো রিষড়া, একটু শ্রীরামপুর। তবে শ্রীরামপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে এই মন্দির। ল্যান্ডমার্ক হলো এখানে শ্রীরামপুর পৌরসভার ঠিক পাশেই এই মন্দিরটি রয়েছে।
এই মন্দিরটির থেকে একটু আগেই পড়বে একটি মন্দির যার নাম রাজরাজেশ্বরী মন্দির। এই মন্দিরে রয়েছে মায়ের চৌষট্টিটি রূপের মূর্তি, কিন্তু এই মন্দিরটিতে ভিডিও করা কোনোভাবেই অ্যালাউ না। তার জন্য তোমাদেরকে এই মন্দিরটি সম্বন্ধে জাস্ট অবগত করলাম, কিন্তু এই মন্দিরের যাবতীয় নিদর্শন দেখাতে পারলাম না। এই মন্দিরটি ঠিক পড়বে কোন্নগরের বারো মন্দিরের ঠিক অপর প্রান্তে।
তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে নিচে কিন্তু কমেন্টস করে তোমরা জানিও।
সামনেই রথযাত্রা আসছে, প্রায় বেশি দিনও নেই, এক সপ্তাহ হয়তো বাকি নেই। তো অবশ্যই তোমরা কিন্তু এই মহেশের রথযাত্রা একবার জীবনে দেখে যেও, যদি জীবনে সুযোগ হয় এরকম একটা রথযাত্রা কিন্তু মিস করো না। পুরীর পরেই কিন্তু এই মহেশের রথযাত্রা খুবই বিখ্যাত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক করে দিও, কারণ লাইক করলে কিন্তু ইউটিউব অনেক মানুষের কাছে পৌঁছে দেয় ভিডিওটি। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হয়ে যাবে এরকমই কোনো ভিডিওতে যেখানে কোনো খাওয়া দাওয়া, কোনো ঐতিহাসিক স্থান বা কোনো মন্দির নিয়ে আবার চলে আসবো। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।